এই।
अभी मजा आएगा ना भिड़ू।
ঘুমাইছো কেন তুমি? হ্যাঁ, কাজে মাঝে যাবে না নাকি?
কি হলো, জ্বালাইছো কেন?
কিসের জন্য শুয়ে আছো?
ছাড়ো ছাড়ো, ঘুম আসছে।
एकदम ठीक तो मार साले का खोपड़ी तोड़ खोपड़ी।
কাজে যাবে না নাকি? খালি বসে থাকবো, শুয়ে থাকবো নাকি? হ্যাঁ।
কাজে গেতে ভালো লাগছে না আমার আর।
ও, কাজে যাবে না, বসে বসে খাবা নাকি?
তা কি করবো, শরীর খারাপ করলে কি কাজে যেতে হবে নাকি?
बात तो सही है।
4 দিন ধরে শরীর খারাপ করছি, শরীর খারাপ করছি, ডাক্তারখানা যেতে হবে।
তা ডাক্তারখানা যেতে হবে। ডাক্তারখানা যাবো না, যাও, আমি শুয়ে থাকবো, তুমি ঘুম আসছি সব।
শরীর খারাপ করছি, তুমি ডাক্তারখানা যাবো। চলো, তোমাকে ডাক্তারখানা নিয়ে যাবো, তোমার কি রোগ হয়েছে আমি দেখাবো, চলো।
আমি ডাক্তার
তুমি শুয়ে থাকবো কিসের জন্য? কিসের জন্য শুয়ে থাকবো তুমি?
ছাড়ো ছাড়ো ছাড়ো, ভালো লাগছে না, সরো।
এত ঢামলে শুয়ে থাকছো?
রান্না বান্না করছো কি?
ও, 4 দিন ধরে তুমি বসে আছো, কাজে যাও নি, শুয়ে আছো, ঘুমাইছো, তাহলে আমি ভাত তোকে রানবো কি? চাল নাই, কিছু নাই, আমি আনবো কি?
তাহলে এর আগে যেসব ইনকাম করা করছি সেখানে কি করলাম?
300 টাকা কাজ করে যদি 4 দিন বসে থাকে, তাহলে 300 টাকা কদিন চলবে? হ্যাঁ,
কেন, তুমি কি রান্না করো যে 300 টাকা রান্না হবে না? কি রান্না করো?
মাছ মাংস খাও না মনে হয়েছে? খাও না? 100 টাকা মাংস নিয়ে এলে 100 টাকা শেষ হয়ে যাবে, তারপরে 100 টাকা বাজার, চাল দোকান, 200 টাকা শেষ। তাহলে তার 100 টাকা থাকছে, তাহলে 100 টাকা মনে হচ্ছে 4 দিন চলবে নাকি? চলবে?
আর তুমি জ্বালাও না, রান্না বান্না করবো করো, নাহলে করতে হবে না, যাও সরো।
বেশি বেশি করছি রে। হ্যাঁ, সোনার চেনটা বন্ধক দিয়ে খাই নিচ্ছে, তুমি দিলা সোনার চেনটা?
रुको जरा, सबर करो।
দিলা তুমি?
তোরা আবার বেশি বলছি, জ্বালাইতে মানা করছি না? হ্যাঁ,
বেশি বেশি হয়েছে নাকি তোমার? বেশি বেশি হয়েছে নাকি? মারবা আমাকে?
বেশি বেশি মানে?
মারবা?
সোনার চেনটা আমি একা দিয়েছি নাকি, বলেছিলাম নাকি?
তুমি দিয়েছো, তুমি খাইছো, আমি খাইনি।
হ্যাঁ,
1 বছর হয়ে গেল, কব ছাড়াবো?
আমি পারবো না সব ছাড়া দেয়, তুমি বলেছিলে বলে আমি দিয়েছিলাম, যাও জ্বালাই না আমাকে।
ও, সেটা আমার দোষ ছিল? তোমার বাড়িতে যে কুড়ি ঘর, ঘর নাই, বাড়ি নাই, দুই নাই, খেতে পেয়েছিলাম না, তার জন্য তো বন্দুক দেওয়া করেছিলাম। মেয়ে হবে, পয়সা ছিল না।
তা আমি এখন কি করবো, যেরকম ইনকাম সেরকম তো করতে হবে এখন। হ্যাঁ,
তো 4 দিন যদি বসে থাকো তাহলে খাবো কি?
তা শরীর খারাপ হলে কি মানুষ কাজে যেতে পারে?
শরীর খারাপ হয়েছে, ডাক্তারখানা যেতে হবে তো। শুয়ে শুয়ে শরীর ভালো হয়ে যাবে নাকি? ডাক্তারখানাটা কে যাবে?
তোমার কি রোগ হয়েছে? ডাক্তারখানা যাবো, ডাক্তার বলবে তোমার কি রোগ হয়েছে। না তুমি এই ঘরে শুয়ে শুয়ে তোমার মনে হচ্ছে রোগটা এমনি ভালো হয়ে যাবে নাকি? হবে কি?
সরো, মাথা যন্ত্রণা করছে, আমাকে জ্বালিও না, যা করছে তা করো গা, যাও। এখন অবধি রান্না বান্না কিছুই করেনি, কি করছিলে এতক্ষণ?
আরে কিছু নাই তো কি আনবো? কিছু তো নাই, কি আনবো? ভাত ছিল এম দুটো খাই লিয়েছে, কি আনবো?
একটা বাটি লাও দিয়ে ভিক করে বেড়াও গা, যাও।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
ও আমি কেন ভিক্ষা করতে যাবো? তুমি যাও, দুটো ছেলে লাও দিয়ে ভিক্ষা করে করে বেড়াবো, যাও তুমি যাও। আমি কি জন্য যাবো? আমি কি গরিব ঘরের মেয়ে নাকি তাই আমি ভিক্ষা করতে যাবো?
আমি পারবো না, এসব পারবো না।
তুমি গরিব ঘরের ছেলে, তুমি ভিক্ষা করলে এসে খাবা
তাহলে যেমন হবে তেমন করতে হবে, সেই রকম মেনটেন করে করতে হবে সংসারটা, বুঝছো?
কেন? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য?
যে এই আমার স্বামী 300 টাকা ইনকাম করছে, সেরকম 200 টাকা ভাঙবে, 100 টাকা জমা করে দিতে হবে। মানুষের কখন আপদ বিপদ আছে না আছে।
কোন সংসার এরকম আছে কি একদিন কাজ করছে দিয়ে 4 দিন শুয়ে থাকছে শরীর খারাপ বলে? তাহলে 300 টাকায় কদিন চালাবে? কোন জায়গায় হিসাবে লেখা আছে? কোন খাতায় কলমে লেখা আছে?
তাহলে চাকরিওয়ালাকে বিকলা না? হ্যাঁ,
আমি কি জেনে বসে আছি নাকি তুমি 300 টাকা কাজ করছো, তুমি দুদিন কাজ যাওয়া 4 দিন বসে থাকবা বলে করেছিলাম এটা?
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ,
এগুলো আবার বলতে হবে নাকি? হ্যাঁ, বলতে হবে? তুমি তাড়াতাড়ি যা কিছু করো, যা আছে তাই রান্না করো, খিদে লেগে যাবে।
রান্না বান্না নাই গো, উঠে উঠে কাজে যাও, বকিও না, মাথা খারাপ করো না, বুঝতে পেরেছো তুমি?
কাজ আর কাজ কাজ কাজ, না বাড়িতেই থাকবো না আজকে, এই শরীর খারাপ হয়ে অবস্থায় আমি চলে যাবো কাজে।
চল যাও, চল যাও, বেরো বাইরে থেকে, বেরো, চলে যাও, যাও চলে যাও।
থাকো তুমি বাড়িতে, আজ বাড়ি থেকে বাড়ি ঢুকবো না,
আমি থাকবো তো, থাকার জন্য তো এসছি, থাকার জন্য তো এসছি, ধরে না চলে যাবো বলে এসছি আমি। যাও,
থাকো, চললাম আমি।
চল যাও, চল যাও, আসবা না।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি তোমাদের কৃপায়। তো আমাদের যে ভিডিওগুলো দেখছো তো খুবই ভালো লাগছে, তো এইভাবে তোমরা পাশে থেকো আমার। তো আশা করে
তো তোমরা অবশ্যই আমাদের এখানে একটু সাপোর্ট করো। তো আমাদের তো ইউটিউবার হওয়ার খুবই চেষ্টা আছে, কিন্তু
সেটা সবারই মনে, যারা ইউটিউবের প্ল্যাটফর্মে এসছে,
হয়তো কোনোদিন পারবো কি পারবো না জানি না, কিন্তু মনে বিশ্বাস আছে হয়তো খাটলে অবশ্যই হবো। তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই হবে। তো তোমাদের কাছেই সব কিছু। তো এত কষ্ট করে যখন খাটছি, তো প্লিজ আমাদেরকে একটু হলেও সাপোর্ট করো তোমরা।
তো চলো আমাদের ভিডিওটা এই অবধি শেষ হলো। তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
টাটা।
বাই।